আসসালামু আলাইকুম। শীতকাল শেষ হয়ে গেলেই শীতের পরপরই যে কালটা আসে আমাদের দেশে সেটি হচ্ছে গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল মানে অনেক ফল, মিষ্টি এবং উৎসব মুখর আমাদের আমাদের জন্য আর কি উৎসব মুখর একটা কাল। কিন্তু এই কালটা অ্যানিমেলের জন্য বা আমাদের যে প্রাণীগুলো আছে সেগুলোর জন্য কিন্তু অনেক সময় অকালও হতে পারে বা বিপদকাল। কেন? শীতকাল চলে যাচ্ছে, এই সময় দেখবেন যে আপনার প্রচুর পরিমাণে গাছে মুকুল আসে, যে মুকুলগুলোতে অনেক ইনসেক্ট, যে ইনসেক্টগুলো আপনার পরাগায়নের কাজ করে। তো এই ইনসেক্টগুলো যখন পরাগায়নের কাজ করে সেখানে যেমন আছে মাছি, তারপরে আছে মৌমাছি, আবার এর পাশাপাশি কিছু জিনিস আছে সেটা হলো যে আপনার মশা। এই মশা আবার এই জিনিসগুলো খেয়ে বেঁচে থাকে, এই যেমন ফুলের কুড়ি, তারপরে ফলের রস, এগুলো খেয়ে কিন্তু বেঁচে থাকে। তো গ্রীষ্মকাল যখন আসতেছে সেই সময় মাছির উৎপাত যেমন বাড়ে তেমনি মশার উৎপাত বাড়ে। মাছি এবং মশার উৎপাত বাড়ানোর সাথে সাথে বাড়ার সাথে সাথে যে জিনিসটা হয় যে কিছু রোগ, ভাইরাস ঘটিত যে রোগগুলো আছে সেই রোগের প্রাদুর্ভাবগুলো বাড়ে। তো আজ আমি আপনাদের সঙ্গে এই যে যে রোগগুলো এই মশা মাছির দ্বারা ছড়ায় এবং এই গ্রীষ্মকালে আপনাদের আঘাত করবে, আপনাদের খামারগুলোতে আঘাত করবে, সেটা সচেতন করার জন্য সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি খুরা রোগ, এফ এমডি। খুরা রোগটা কিন্তু এই গ্রীষ্মকালে এই টেম্পারেচার আপডাউনের সময় যে কোনো ভাইরাসে সারা বছর ব্যাপী খুরা রোগ চলে, তারপরেও এই সময়টাতে বিশেষ করে এই সময়টাতে খুরা রোগের প্রাদুর্ভাবটা সারা দেশেই কম বেশি দেখা যায়। তো খুরা রোগ সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন খুরা রোগের ম্যানেজমেন্ট সম্বন্ধে। এবং যারা ভ্যাকসিন দেননি, টিকা দেননি, তারা অচিরেই খুব তাড়াতাড়ি টিকাটা দিয়ে ফেলবেন। এরপরে যেটি থাকে সেটি হলো lumpy skin disease. Lumpy skin disease virus, এই ভাইরাসটাও মশা এবং মাছি দ্বারা, যেগুলো বাইটিং মাছি আছে, কামড়ায় যে মাছিগুলো, সেগুলো দিয়ে কিন্তু ছড়াতে পারে। তো এই সময়টাতে আপনারা যারা এখন পর্যন্ত লাম্পি স্কিনের ভ্যাকসিন করেননি, lumpy L S D, lumpy skin disease ভাইরাসের ভ্যাকসিন করেননি, তারা অচিরেই আপনারা আপনাদের গরুগুলোকে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দিয়ে দেন। আমার চ্যানেলে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন সম্বন্ধে বিস্তারিত ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এরপরে যে রোগটির কথা বলবো সেটি হচ্ছে আপনার বোভাইন এফিমেরাল ফিভার বা থ্রি ডেজ সিকনেস। এই গরমকাল আসার সাথেই আপনার এই গরুগুলোর মোটামুটি থ্রি ডেজ সিকনেস এই জিনিসটা আসে। জ্বর হয়, নাক মুখ দিয়ে তরল পদার্থ নির্গত হয়, চোখ দিয়েও অনেক সময় পানি পড়ে, অতিরিক্ত একশো ছয় থেকে ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা ওঠে, তারপর ল্যামনেস হয়, পা খোঁড়াতে পারে, তারপর খাওয়া দাওয়া বন্ধ করে দিবে এবং তিন দিনের মধ্যে মোটামুটি এটা সেরে যাবে। তো এই জায়গাটাতে আমাদের দেশে কোনো ভ্যাকসিন নাই, তাই এই লাম্পি বোভাইন এফিমেরাল ফিভার বা থ্রি ডেজ সিকনেস যদি আপনার গরুটি আক্রান্ত হয় তাহলে সেটাকে অবশ্যই আপনাকে তিন দিন পর্যন্ত জ্বর নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে। গোসল দিতে পারেন আপনি, জ্বর কমানোর জন্য বিভিন্ন বাজারে ওষুধ পাওয়া যায় সেটা খাওয়াতে পারেন এবং যদি কমপ্লিকেশন তিন দিনের মধ্যে যদি ভালো হয়ে যায় তারপরে আর কোনো কিছু এটা নিয়ে টেনশন করার কিছু নাই। যদি কমপ্লিকেশন অ্যারাইজ করে যে প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে, জোরে জোরে এমন হচ্ছে যে শ্বাসকষ্টের কারণে মুখ দিয়ে সাদা ফেনা বের হয়ে আসতেছে, জোরে জোরে শব্দ করতেছে, তাহলে অবশ্যই একজন ভেটেরিনারিয়ানের শরণাপন্ন হতে হবে। আবার দেখা যায় যে এই রোগের কারণে চামড়ার নিচে অনেক সময় বাতাস জমে, এরকমটা ঘটলেও অবশ্যই ভেটেরিনারিয়ানের শরণাপন্ন হতে হবে। এটা ছাড়াও এই সময়ে আপনার যে বিষয়টা খেয়াল করার মতো বিষয় সেটি হচ্ছে প্রোটোজোয়াল যে ডিজিজগুলো আছে।